বের হয় দশ লক্ষ স্টুডেন্ট, যাদের মধ্যে চল্লিশ পার্সেন্ট সম্পূর্ণভাবে বেকার থাকে, একদমই এদের মধ্যে চাকরি পায় না। তাহলে এরা কি করে? এরা হয় বাপের জমি বেচে বিদেশে যায়, নাইলে পারে এসে বাপের ব্যবসা ধরে। আর যারা কোনো কিছুই পারে না তারা ঢাকা শহরে মাথায় মুখ মুখে মাস্ক মুখ বাইরে রিক্সা চালায়। ট্রু, রিয়েলি, এটা বাস্তবতা, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। আচ্ছা, এর মধ্যে আবার three point six six percent আছে যারা জীবনে কোনো কাজই পায় না, একদম বেকার, ভাদাই না, নেশাখোর, হয়তো বা কোনো দলের পা চাটে, চান্দাবাজি করে, আদার্স, তাদের কোনো পেশার মধ্যে ধরা যায় না। এখন আমাদের মধ্যে আমার মনে হয় না যে এখানে যারা বসে আছে তারা কেউ এই জিনিসটা চাইবে যে আমরা থ্রি পয়েন্ট সিক্স সিক্স পার্সেন্টের মধ্যে চলে আসি, কিছু না কিছু করার ইচ্ছা আছে। তাহলে বিগিনিং টাইমের জন্য পিক টাইম কোনটা? বিগিনিং টাইমের জন্য পিক টাইম হচ্ছে ইন্টারমিডিয়েট থেকে অনার্স পর্যন্ত। যখন আপনি মাস্টার্স পাস করলেন তখন আপনার উপরে একটা চাপ তৈরি হবে। আমরা বয়স অলমোস্ট চল্লিশ, দুই হাজার এক তিনের ব্যাচ যখন, তার মানে বুঝতে হবে যে আমরা যখন এই কলেজ ছাড়ছি তখন হয় আপনার বাপেরা বিয়েই করে নাই, আইদার আপনারা জন্ম হন নাই, জন্ম হন নাই তো কনফার্ম। সুতরাং এই জায়গা থেকে আমরা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমরা শেয়ার করতেছি, যখন আমাদের এইরকম কলেজে যারা আছে তারা বেসিক্যালি ম্যাক্সিমাম হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলি, যাদের বাবা মা তাদের সন্তানদের প্রতি ইনভেস্ট করে। যদি আমার কথা অবিশ্বাস্য মনে আপনার বাবার কাছে জিজ্ঞাসা করবেন যে আমাকে লেখাপড়া করো কেন, দেখবেন আপনার বাবার উত্তরটা হচ্ছে যে তুই লেখাপড়া করে একদিন বড় হবি, চাকরি বাকরি করবি, আয় ইনকাম করবি, আমার জীবন শান্তি আসবে। তাহলে আপনি যদি কোনো চাকরি না পান তাহলে আপনার বাপের জীবন শান্তি আসবে কেমন? ঠিক কিনা? চাকরি না পান অ্যাটলিস্ট একটা ইনকাম তো করতে হবে। এখানে অনেকে আছেন যারা জীবনে কোনোদিন মাস্তানি করতে পারবেন না, চান্দাবাজি করতে পারবেন না, আবার যা রিক্সাও চালাতে পারবেন না। কিছু তো একটা দরকার, একটা সম্মানিত কোনো কিছু। কিন্তু আপনি যদি ইন্টারমিডিয়েট থেকে শুরু করেন, ইন্টারমিডিয়েটে দুই বছর, অনার্সের চার বছর, মাস্টার্সের এক বছর, কত বছর হলো? সাত বছর। সাত বছরের একটা এক্সপেরিয়েন্স পারসন। আপনি কি জানেন কানাডাতে যখন ইমিগ্রেশনের সার্কুলার হয় তখন বলা থাকে যে at least five years working experience and minimum twenty seven point. Twenty seven পয়েন্টের মধ্যে ফাইভ পয়েন্ট থাকে হচ্ছে গিয়ে শুধুমাত্র আপনার মাস্টার পাস কিনা এটার উপরে, আর টেন পয়েন্ট থাকে হচ্ছে গিয়ে আপনার ফাইভ ইয়ার এক্সপেরিয়েন্সের উপরে। তাহলে আপনি যখন জব মার্কেটে ঢুকবেন তখন কিন্তু আপনি একজন এক্সপিরিয়েন্স পারসন। আপনার তখন বিভিন্ন ধরনের বায়ারের সাথে, ক্লায়েন্টের সাথে কথা বলার অভিজ্ঞতা আছে, একটা বায়ার কিভাবে হ্যান্ডেল করতে হয়, কিভাবে একটা জায়গায় বসতে হয়, কিভাবে তাদের সাথে কথা বলার দরকার হয়, সেই সবগুলো কিন্তু জানা আছে আপনার। আপনি যখন একটা ইন্টারভিউ দিতে যাবেন তখন যা দেখবেন যে এটা আপনার জন্য অনেক easy, more than a student who did not do anything for his student life. একজন ছাত্রের জন্য যেটা সারা জীবনে ছাত্র জীবনে কিছুই করে নাই, তার চেয়ে আপনার জন্য একটা ভাইবা দেওয়া অনেক ইজি। আপনারা প্রায়ই শুনবেন একটা কথা যে অমুক চাকরির ইন্টারভিউ লিখিত পর্যন্ত পাস করে, ভাইবা পাস করতে পারে না। কেন?
এ কি গাধা? গাধা হলে সে অনার্স পাস করছে কেমন? গাধা হলে সে লিখিত পাস করছে কেমন? সে তো গাধা না হয়। কারণ হচ্ছে একটা ভাইবা বোর্ডে গিয়ে কিভাবে কথা বলতে হয়, কিভাবে তার সিটিং পজিশন, আপনার সিটিং পজিশনের উপর অনেক কিছু ম্যাটার করে। আপনি ভালো করে মোটিভেশনাল স্পিচ গুলো শুনবেন, কিংবা যারা মোটিভেশনাল ইয়াগুলো দেখবেন ইউটিউবে দেখবেন, তারা সবসময় বলে যে আপনার সিটিং পজিশনের উপর অনেক কিছু ডিপেন্ড করে। যখন সেই সিটিং পজিশনে আপনি ঠিক নাই, তখনই আপনি ওই ভাইবা থেকে আউট হয়ে যাবেন। ভাইবা থেকে বের হয়ে দেখবেন যে আপনার মনে বিষ, আমি তো জানতাম কিন্তু বলতে পারি না কথা। যে কথা বলছিলাম যে যদি আমরা আমরা ফ্রিল্যান্সিংটা আসলে কেন করবো, দরকারটা কি? দরকারটা ভাই আমাদের না, দরকার আপনাদের। কারণ আমরা আমাদের লাইফের একটা জায়গা চলে আসছি, আমাদের আর এটার কোনো দরকার নেই। দরকার আপনাদের কেন? কারণ হচ্ছে এখানে যারা ছেলে আছে বা মেয়ে আছে তারা প্রত্যেকেই বাপের থেকে একটা পকেট মানি নিয়ে চলে। আচ্ছা, এইখানে কি এমন কাউকে আমি দেখতে পাবো যে তার জীবনে অন্তত মানে সারাদিনে অন্তত তিন ঘন্টা সময় বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া কিংবা ইউটিউব না দেখে কিংবা ফেসবুক না না চালাইছে, দিনে চব্বিশ ঘন্টা তিন ঘন্টা চালায় নাই, এমন কি আছে? একটু হাত তুলেন প্লিজ। Thank you. তার মানে একশো জনের মধ্যে মাত্র সাত থেকে আট জন আছে যারা চব্বিশ ঘন্টায় তিন ঘন্টা বা চার ঘন্টা সোশ্যাল মিডিয়া বা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয় না, দিনে দশ ঘন্টা লেখাপড়া করেন, এমন কেউ আছে কি? একজন পাইছি, তার মানে পার্সেন্টেজ হচ্ছে ওয়ান পার্সেন্ট। আমি ধরে নিচ্ছি আপনাদের বেসিস আমি ধরে নিচ্ছি ওয়ান পার্সেন্ট। কিন্তু আপনি এই তিন থেকে চার ঘন্টা সময় এই যে আপনারা ভিডিও দেখেন বা ফেসবুকে দেখেন বা হোয়াটসঅ্যাপে দেখেন, এখন তো আর মানে প্রেমিক প্রেমিকা নাই, এখন হচ্ছে জিএফ আর বিএফ। তো এই জিএফ আর বিএফ এর সাথে চেক করে আপনারা কয় টাকা কামাইছেন? কে বলবেন কয় টাকা কামাইছেন? অথচ একজন ফোন ধরে আমি মাঝে মধ্যে দেখি যে ফোন ধরে কথা বলতেছে, কথা বলতে হাঁটতেছে হাঁটতেছে, মাটি খুঁড়ে পুকুর হয়ে যাইতেছে, মাগার তার কথা শুনতেছে না। ঠিক আছে? তো এইরকম মনোযোগ দিয়ে যদি আপনি এক ঘন্টা একটা ডিজাইন করেন, একটা ডিজাইন এক ঘন্টা, আমার মনে হয় এক ঘন্টা অনেক বেশি বলে দিচ্ছি ভাই, আহ ত্রিশ মিনিট গ্রাফিক্সের যারা কাজ করে তাদের হিসেবে দিলাম ত্রিশ মিনিট, সবচেয়ে কম পেমেন্ট ত্রিশ মিনিটে, this is thirty dollar. Thirty dollar মানে কত? হ্যাঁ, তিন হাজার আট।
সাড়ে চার হাজার, চার হাজার দুইশো।
ওকে ঠিক আছে, আমি ভাই তিন হাজার ধরছি ভাই। তিন হাজার মানে হচ্ছে মাসে নব্বই হাজার টাকা। আর তিন হাজার টাকা আপনার সারা মাসে যদি আপনাকে পকেট মানি দেয়, তার খোলা দিবে তিনশো বার। আর যদি কোনো বাজে অভ্যেস পায় তাহলে তো কোনো কথাই নাই।
পিছনে চামড়াটা থাকবে না। তো ওই সময়টা ওয়েস্ট করে কোনো লাভ নাই। এই শেরপুর কলেজে আমরা যখন চলতাম তখন একটা ইয়ে ছিল সুপার ইলেভেন, মানে একজনকে দেখা গেলে বাকি দশজন ওই এলাকার আশপাশের মধ্যে আছে, এটা শিওর। এবং এই শেরপুর কলেজে কারো ক্ষমতা ছিল না যে হাবিবদের উপর কথা বলবে। এখন এই সুপার ইলেভেনের বাদ বাকি সব কয়টাই বাইরে। যারা সাধু স্যারকে চেনেন, যারা আহ ইয়া স্যার ছিলেন শেরপুর কলেজে যারা প্রিভিয়াস স্যার ছিলেন, তারা এই চেহারাটা খুব ভালো মতো চেনেন। কিন্তু সেই সুপার ইলেভেনের কিন্তু কেউ এখন নাই। একজন চাঁপাইনবাবগঞ্জে ব্যাংকে চাকরি নিয়ে ব্যস্ত, একজন ঢাকায় তার বিয়ে নিয়ে ব্যস্ত, আর এক ম্যাক্সিমাম সব ঢাকায় চাকরি করতেছে, কেউ চিটাগাংয়ে চাকরি করতেছে, কেউ নাই। এই যে ফ্রেন্ড সার্কেল যারা একসঙ্গে এসে আড্ডা দিতেছে, দিতেছে, এরা একটা সময় থাকবে না, থাকবে শুধুমাত্র আপনার নিজের যোগ্যতা। আপনি যদি ফল ডাউন করেন, আপনি আপনার ফ্রেন্ডের সম্মেলনে যে সম্মান বোধ করবেন, অসম্মানিত বোধ করবেন, সরি, this is রিয়েলিটি.
আসসালামু আলাইকুম।
আপনি পাঁচটা ফ্রেন্ড যদি বিসিএস ক্যাডার থাকে, তারা যদি বলেন যে আচ্ছা তুমি চা খাও আমার সাথে, আপনি অসম্মানিত বোধ করবেন, আপনি ইতস্ত বোধ করবেন, আমি কিভাবে খাবো, কি বলবো?
কে? কে?
ওরা যখন আপনার পিঠে থাপাটা বলবে তুই কি করতেছিস, আপনি বলতে পারবেন না।
ও, আমি তো মিটিং করতেছি ওনার সাথে।
প্রিপারেশনটার সময় এখনই, ঝরে পড়ার সময়টাও এখনই। যদি আপনি ইন্টারমিডিয়েটে কোনো ভালো কিছু করতে না পারেন, তাহলে আপনি অনার্সে ভালো কিছু করতে পারবেন না ডেফিনেটলি। ঠিক তেমনি প্রিপারেশনের একটা ব্যাপার থাকে। আসি কমিউনিকেশনের বিষয়টা। আমি খুব ভালোভাবে একটু নোটিস করলাম, কেন আমি আসলে একটু কথা বেশি বলতেছি মনে হয়, কারণ শেরপুর কলেজটা আমার আবেগের একটা জায়গা। আমি শেরপুর কলেজে মাত্র একজন টিচারকে দেখে, একজন ব্যক্তিকে দেখলাম যিনি পুরাতন, অথচ যারা সাতষট্টি সালে এই কলেজের টিচার ছিলেন তাদের মধ্যে একজন আমার বাবা। এবং এই কলেজটায় যখন আগে অনেক ইয়ে ছিল, তখনও আমি খুব ছোটবেলা থেকে এখানে আসতাম। এবং আমার বাবার শেষ জানাজাটা হয়েছিল ওই আম গাছটার নিচে, আমার স্পষ্ট মনে আছে এখন, বিরানব্বই সালে। মন্টু প্রফেসর বলে সবার চেনার কথা, যারা কলেজের পুরাতন স্টাফ আছে তারা সবাই চিনবে। রেজাউল মোস্তফা মন্টু অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের হেড অফ ডিপার্টমেন্ট ছিল। উনিশশো বিরানব্বই সালে একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো এইখানে আমার একটু আবেগের জায়গা আছে, আমি একটু কষ্ট পাইছি, আসলে কষ্ট পাওয়া না, খানিকটা আবেগের জায়গা আসলে বেসিক্যালি। আমরা কেন শেরপুর কলেজটা নিয়ে এত মাতামাতি করতেছি, কারণ রুহুল ভাই শেরপুর কলেজ স্টুডেন্ট আমি জানতাম, কিন্তু বাদ বাকি যে আমি জানতাম না। আসলে শেরপুর কলেজটা আমাদের আবেগের জায়গা। শেরপুর ডিজাইন স্কুল মাঠে গেলে পরে আমার বাসা জগন্নাথ পাড়া, ডিজায়ার স্কুল মাঠে গেলে পরে অন্তত পক্ষে একশো পোলাপান পাওয়া যায় আড্ডা দেওয়ার মতো, যারা ডিজায়ার স্কুল মাঠের এখানে আড্ডা দিচ্ছে। আড্ডা দিয়ে আলটিমেটলি লাভ কি হয়েছে? তুমি পকেটের পয়সা খরচ করছো, বন্ধু বান্ধবকে খাওয়াইছো, আর যা যা খাইছো ওটার কথা বাদ। কিন্তু যদি তুমি কিছু ইনকাম করো, জীবনে পাঁচ ডলার ইনকাম কইরা বা দশ ডলার ইনকাম করে তোমার মায়ের বা তোমার বাপের হাতে একটু দিয়ে দেখো তো বাবা, তোমার বাপ মা কেমন খুশি হয়। কখনো কি তোমরা কেউ এমন কেউ কি আছো যে টাকা ইনকাম করে তার বাপের বা মায়ের হাতে দিয়ে তার মুখের দিকে তাকাইছিল? এমন কেউ আছো? দিয়ে দেখো, একটু দিয়ে দেখো যে তারা কেমন খুশি হয়। এগুলো হচ্ছে জীবনের পাওয়া। জীবনের পাওয়া বন্ধু বান্ধব না, আমি বন্ধু বান্ধব বাদ দিতে বলি না, একজন বন্ধু অনেক বড় একটা জিনিস, বন্ধু বান্ধব বাদ দিতে বলি নাই। আমি বলছি নিজে যোগ্য হও। যোগ্য হলে পরে বন্ধু বান্ধব হাজার হাজার কোটি কোটি ব্যাপার। ফ্রেন্ড সার্কেল চেঞ্জ হয়। তোমরা যারা স্কুলে পড়ে শেরপুর কলেজে আসছো, খেয়াল করে দেখো সেই স্কুলের ফ্রেন্ডদের সঙ্গে আগের মতো যোগাযোগ নাই। যারা এখান থেকে পাশ করে ইউনিভার্সিটিতে যাবা, যারা দেখো শেরপুর কলেজের ফ্রেন্ডদের সঙ্গে তেমন যোগাযোগ নাই। ইউনিভার্সিটি পাশ করে যখন চাকরি জীবনে যাবা, যারা দেখো ইউনিভার্সিটির ফ্রেন্ডদের মধ্যে তেমন যোগাযোগ নাই। তখন ওই যে চাকরি জীবনে যারা লোকজন আছে তাদের সঙ্গে যোগাযোগটা বেশি হবে, খুব কম। এদের সঙ্গে তো হবে না তা না, হবে খুব কম। এবং যখন তুমি অসফল হয়ে যাবা তখন তুমি একটা শৃঙ্খলা বন্দী হয়ে যাবা, তখন তুমি কারোর সাথে মিশতে পারবে না, নিজের জায়গায় নিজেকে বন্দী করে ফেলবা। কাউকে বলতে হবে না তুমি বন্দী হয়ে যাও, তুমি অটোমেটিক্যালি বন্দী হয়ে যাবে। এখন ঘটনা হচ্ছে আমরা freelancing টা তাহলে কেন শিখবো? আমাদের এটা হচ্ছে মোটোটা যে আমরা যে জিনিসটা সাফার করে আসছি, যেমন আমরা আমি ইন্টারমিডিয়েট পাশ করার পরে অনার্স মাস্টার্স লেভেল পর্যন্ত বাপ মায়ের থেকে টাকা নিছি। মাস্টার্সে যাওয়া ভাই বাপের থেকে টাকা নিতে খুব খারাপ লাগে, বিশ্বাস না হলে পরে মাস্টার্সে যখন বেকার থেকে যাওয়া যায় দেখো যে একটা ইউনিভার্সিটি পড়া স্টুডেন্ট বাপের কাছে যায় যখন বলে যে টাকা দেন, তখন কষ্ট হয়।